Bidyangan YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের স্বাগত। আজকে তোমাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অষ্টম শ্রেণীর ভূগোল শিলা অধ্যায় থেকে তোমাদের প্রথম ইউনিটে যে সমস্ত প্রশ্নগুলো আসতে পারে তা সেগুলোই আমি তোমাদের সামনে তুলে ধরেছি। তোমরা দেখো, ভিডিওটি কেউ স্কিপ করবে না, গুরুত্বপূর্ণ সহকারে দেখবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এইরকম ধরনের নিত্য নতুন নোটস এবং সাজেশন পাওয়ার জন্য। তা দেখে নাও যে সমস্ত প্রশ্ন আমি তোমাদের বলে দিয়েছি। তাহলে শিলা অধ্যায় থেকে ভূগোলের যে সমস্ত প্রশ্ন তোমাদের পড়তে হবে সেই প্রশ্নগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। শিলা কাকে বলে? প্রকৃতিতে প্রাপ্ত এক বা একাধিক খনিজের সমসত্ব বা অসমসত্ব মিশ্রণে গঠিত ভূত্বক গঠনকারী কঠিন যৌগিক পদার্থকে শিলা বলে। দু নম্বর প্রশ্ন, শিলার প্রবেশ্যতা কাকে বলে? শিলার মধ্য দিয়ে তরল বা গ্যাসীয় পদার্থের প্রবেশ করার ক্ষমতাকে শিলার প্রবেশ্যতা বলে। তিন নম্বর প্রশ্ন, শিলার সছিদ্রতা কাকে বলে? শিলার মোট আয়তন ও শিলার ভেতরে শূন্যস্থানের আয়তনের অনুপাতকে সছিদ্রতা বলে। চার নম্বর প্রশ্ন, শিলার সছিদ্রতা ও প্রবেশ্যতার সঙ্গে জল ধারণ ক্ষমতার কী সম্পর্ক? না, শিলার সছিদ্রতা বেশি হলে জল ধারণ ক্ষমতা বাড়ে এবং প্রবেশ্যতা বেশি হলে জল ধারণ ক্ষমতা কমে যায়। পাঁচ নম্বর প্রশ্ন, কোন শিলার প্রবেশ্যতা খুব বেশি? পাললিক শিলার। আগ্নেয় শিলা কাকে বলে? পৃথিবীর সৃষ্টির প্রাথমিক অবস্থায় ভূত্বকের ওপরে বা ভেতরে তরল পদার্থ ধীরে ধীরে তাপ বিকিরণ করে শীতল ও কঠিন হয়ে যে শিলার সৃষ্টি হয় তাকে আগ্নেয় শিলা বলে। উৎপত্তি অনুসারে আগ্নেয় শিলা কয় প্রকার ও কী কী? না, দুই প্রকার, নিঃসারী আগ্নেয় শিলা ও উদ্বেদী আগ্নেয় শিলা। আট নম্বর প্রশ্ন, নিঃসারী আগ্নেয় শিলা কাকে বলে? না, ভূ অভ্যন্তরে উত্তপ্ত গলিত ম্যাগমা অত্যাধিক চাপে ভূত্বকের কোনো দুর্বল ফাটলের মধ্য দিয়ে বাইরে বেরিয়ে আসে এবং শীতল ও কঠিন হয়ে যে আগ্নেয় শিলার সৃষ্টি করে তাকে নিঃসারী আগ্নেয় শিলা বলে। উদ্বেদী আগ্নেয় শিলা কাকে বলে? না, ভূ অভ্যন্তরে গলিত ম্যাগমা ভূত্বকের দুর্বল ফাটল বা ছিদ্রের মাধ্যমে ভূপৃষ্ঠে পৌঁছতে না পেরে ভূ অভ্যন্তরে ধীরে ধীরে কঠিন হয়ে যে আগ্নেয়শিলার সৃষ্টি করে তাকে উদ্বেদী আগ্নেয়শিলা বলে। উদ্বেদী আগ্নেয়শিলা কয় প্রকার? দুই প্রকার, একটা পাতালিক আর একটা হচ্ছে উপপাতালিক। পাতালিক শিলা কাকে বলে? না, ভূ অভ্যন্তরে একেবারে তলদেশে অবস্থিত ম্যাগমা ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে যে শিলার সৃষ্টি করে তাকে পাতালিক শিলা বলে। আর উপপাতালিক শিলা কাকে বলে? না, ভূ অভ্যন্তরে কোনো ফাটল বা ছিদ্রপথের মধ্যে ম্যাগমা ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে জমাট বেঁধে যে শিলার সৃষ্টি করে তাকে বলা হয় উপপাতালিক শিলা। কোনো শিলা গঠিত অঞ্চলে ভূমিরূপ গোলাকার হয় না গ্রানাইট জাতীয় শিলা গঠিত ভূমিরূপ শিলা হয়? কোন শিলা গঠিত অঞ্চলের ভূমিরূপ গোলাকার হয় না গ্রানাইট জাতীয় শিলা গঠিত ভূমিরূপ গোলাকার হয়? কোন শিলা গঠিত অঞ্চলে ভূমিরূপ চ্যাপ্টা হয়? ব্যাসাল্ট শিলা গঠিত ভূমিরূপ চ্যাপ্টা হয়। গ্রানাইট শিলা কী কী খনিজ দ্বারা গঠিত? কোয়ার্টজ, ফেল্ডস্পার, মাইকা, হর্নব্লেড দ্বারা গঠিত। তারপরে দেখো ষোলো নম্বর প্রশ্ন, ব্যাসাল্ট শিলা গঠনকারী খনিজ পদার্থগুলির নাম লেখো। না, ব্যাসাল্ট শিলা দ্বারা গঠনকারী খনিজ পদার্থগুলির নাম হলো কোয়ার্টজ, ফেল্ডস্পার, অলিভিন ও পাইরক্সিন।
তারপরে দেখো সতেরো নম্বর প্রশ্ন, চুনাপাথর কোন খনিজ দ্বারা গঠিত? ক্যালাসাইট অথবা অ্যারাগোনাইট দ্বারা গঠিত। চুনাপাথর কোন খনিজ দ্বারা গঠিত বললে তখন এই দুটোর মধ্যে যে কোনো একটি বললে হবে। কোন শিলাকে প্রাথমিক শিলা বলা হয় এবং কেন? না পৃথিবীর প্রথম সৃষ্টির সময় আগ্নেয় শিলাকে পাওয়া গিয়েছিল, তাই আগ্নেয় শিলার আরেক নাম হচ্ছে প্রাথমিক শিলা। রেল লাইনের ধারে পড়ে থাকা পাথরগুলি কী জাতীয় শিলা? ব্যাসল্ট জাতীয় আগ্নেয় শিলা। পলির উৎপত্তি অনুসারে পাললিক শিলা কয় প্রকার ও কী কী? দুই প্রকার, সংঘাত এবং অসংঘাত শিলা। অসংঘাত শিলা কাকে বলে? না জৈব এবং রাসায়নিক উপায়ে সৃষ্ট শিলাকে অসংঘাত শিলা বলা হয়, যেমন চুনাপাথর। আর অসংঘাত শিলা কাকে বলে? আবার পরে রয়েছে, দুবার হয়ে গেছে। সংঘাত শিলা কাকে বলে? না প্রাচীন শিলা চূর্ণ বিচূর্ণ ক্ষয়প্রাপ্ত হয়ে বহুদিন ধরে জমাট বেঁধে যে শিলার সৃষ্টি হয় তাকে সংঘাত শিলা বলে, যেমন ব্রেক্সিয়া। কোন শিলাকে স্তরীভূত শিলা বলে? পাললিক শিলাকে স্তরীভূত শিলা বলে। কোন শিলায় জীবাশ্ম দেখা যায়? পাললিক শিলায়। পঁচিশ নম্বর প্রশ্ন, কোন পাললিক শিলাস্তরে খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়? সছিদ্র পাললিক শিলাস্তরে। তারপরে দেখো ছাব্বিশ নম্বর প্রশ্ন, জীবাশ্ম বা ফসিল কাকে বলে? স্তরে স্তরে জমাট বেঁধে পাললিক শিলা সৃষ্টির সময় কখনো কখনো সামুদ্রিক উদ্ভিদ বা প্রাণী তার মধ্যে চাপা পড়ে যায়। তা পাললিক শিলার মধ্যে এই সকল উদ্ভিদ বা প্রাণীর দেহ স্তরীভূত হলে তাদের দেহাবশেষের ছাপ থেকে যায়, একেই জীবাশ্ম বা ফসিল বলে। তারপর সাতাশ নম্বর প্রশ্ন, কাদা পাথর দ্বারা গঠিত অঞ্চলে বড় নির্মাণ কাজ করা উচিত নয় কেননা? কারণ কাদা পাথর বেশ নরম ও ভঙ্গুর প্রকৃতির হয়, এটি খুব সহজেই স্তর বরাবর ভেঙে যায়। আঠাশ নম্বর প্রশ্ন, চুনাপাথরযুক্ত অঞ্চলে কোন কোনো রাস্তাঘাট বা বহুতল নির্মাণ করা উচিত নয় কেন? কারণ বৃষ্টির জলের সংস্পর্শে চুনাপাথর দ্রবীভূত হয়ে ক্ষয়প্রাপ্ত হয়, ফলে এই সব নির্মাণ কার্য ভেঙে যেতে পারে। উনত্রিশ নম্বর প্রশ্ন, কী কীভাবে শিলার রূপান্তর ঘটে? অত্যাধিক তাপ, অত্যাধিক চাপ এবং রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে শিলার রূপান্তর ঘটে। তিরিশ নম্বর প্রশ্ন, স্পর্শ রূপান্তর কাকে বলে? শিলাস্তরে কোনো দুর্বল অংশ অংশে ম্যাগমার অনুপ্রবেশ ঘটলে প্রচণ্ড উষ্ণতার সংস্পর্শে এসে এই অঞ্চলের শিলা রূপান্তরিত হয়, একেই বলা হয় স্পর্শ রূপান্তর, যেমন চুনাপাথর থেকে মার্বেল। একত্রিশ নম্বর প্রশ্ন, কোনো জাতীয় শিলা কোন জাতীয় শিলা থেকে খনিজ পদার্থ সংগ্রহ করতে সুবিধা হয় ও কেন? না রূপান্তরিত শিলা থেকে, কারণ রূপান্তরের ফলে শিলার ভেতরে খনিজের অবস্থান পরিবর্তন ঘটে, তখন একই ধর্মবিশিষ্ট খনিজ শিলায় একদিকে কাছাকাছি চলে আসে, ফলে সংগ্রহ করতে সুবিধা হয়। বত্রিশ নম্বর প্রশ্ন, রূপান্তরিত রূপগুলি লেখো, খুবই ইম্পর্টেন্ট। গ্রানাইট, নিস, ব্যাসাল্ট, অ্যামফিবোলাইট, বেলেপাথর, কোয়ার্টজাইট, চুনাপাথর, মার্বেল, কাদাপাথর বা সেল থেকে স্লেট, পিট কয়লা থেকে গ্রাফাইট। তারপরে দেখো তেত্রিশ নম্বর প্রশ্ন, শিলা গঠনকারী খনিজ পদার্থের নাম লেখো। না সিলিকন ও ফেল্ডস্পার। চৌত্রিশ নম্বর প্রশ্ন, অ্যাসিড মিশ্রিত জলে মার্বেলের সংস্পর্শে আনা উচিত নয় কেন? কারণ অ্যাসিডের সংস্পর্শে মার্বেল দ্রুত ক্ষয়প্রাপ্ত হয়। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, স্লেট কী কাজে ব্যবহার করা হয়? ঘরের টালি তৈরি করে, ব্ল্যাকবোর্ড তৈরি ও লেখার কাজে। স্লেট দিয়ে ঘরের টালি তৈরি হয় কেন? কারণ পাতলা পাতের আকারে স্লেট সহজেই ভেঙে যায়।
শিল্পে ব্যবহার করা হয়? সিমেন্ট শিল্পে। ফেলসপার কী কাজে ব্যবহার করা হয়? না সেরামিক শিল্পে ও কাঁচ তৈরিতে। কোয়ার্চের ব্যবহার লেখো, কাঁচ ও পাথর কাটতে ও গয়না তৈরিতে ব্যবহার করা হয়। পেন্সিলের শীষ কোন শিলা দিয়ে তৈরি হয়? গ্রাফাইট দিয়ে। শিলাচক্র কাকে বলে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট। না ভূপৃষ্ঠের অধিকাংশ শিলা বিভিন্ন প্রাকৃতিক শক্তির প্রভাবে এক একাধিক পরিবর্তন চক্রের মধ্য দিয়ে বিভিন্ন শিলায় পরিবর্তিত হয়। শিলার এই পর্যায়ক্রমিক রূপান্তরকেই বলা হয় শিলাচক্র। তো ভিডিওটি কেউ স্কিপ করবে না, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করে দেবে, কেননা দেখো তোমাদের শিলা অধ্যায় থেকে যে প্রশ্নগুলো, পুরো চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা, তার টোটাল প্রশ্নগুলোই কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরেছি। তোমরা যদি এই প্রশ্নগুলো, এই উত্তর এগুলো যদি দেখে ভালো বাড়িতে ভালো করে অভ্যাস করো, তাহলে কিন্তু শিলা থেকে কিন্তু অবশ্যই যে কোনো প্রশ্নই আসুক না কেন তোমরা কিন্তু অবশ্যই লিখতে পারবে। তারপরে ছোটনাগপুর অঞ্চল কোন শিলায় গঠিত? গ্রানাইট শিলায়। তারপরে দেখো তেতাল্লিশ নম্বর প্রশ্ন, ডেকান ট্র্যাপ কাকে বলা হয়? না এই অঞ্চল এই অঞ্চল কোন শিলায় গঠিত? না দাক্ষিণাত্য মালভূমিকে এই অঞ্চল ডেকান ট্র্যাপ বলা হয়। না এই অঞ্চল ব্যাসেল্ট শিলা দ্বারা গঠিত। কার্স্ট ভূমিরূপ কাকে বলে? না চুনাপাথরযুক্ত অঞ্চলে নদী বা বৃষ্টির জল মাটিকে দ্রুত ক্ষয় করে নদীগর্ভে গিয়ে ছোট বড় নানা আকৃতি গর্তের সৃষ্টি করে, এই ধরনের ভূমিরূপকেই কার্স্ট ভূমিরূপ বলে। তারপর পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, মোহ স্কেল কাকে বলে? এর সূচক মাত্রা কত? না খনিজের কাঠিন্য পরিমাপের স্কেলকে মোহ স্কেল বলে, এর সূচক মাত্রা এক থেকে দশ। সর্বোচ্চ কাঠিন্যের খনিজ কোনটি? এর কাঠিন্য কত? না হিরে, এর কাঠিন্য হচ্ছে দশ। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, সর্বনিম্ন কাঠিন্যের খনিজ কোনটি? এর কাঠিন্য কত? না এর সর্বনিম্ন হচ্ছে ট্যাল্ক, এর কাঠিন্য হচ্ছে এক। তারপর আটচল্লিশ নম্বর প্রশ্ন, কাকে কেন ভারতের খনিজ ভাণ্ডার বলা হয়? না ভারতের ছোটনাগপুর মালভূমি অঞ্চলে বিভিন্ন খনিজ সম্পদ যেমন লোহা, তামা, বক্সাইট, ম্যাঙ্গানিজ, ডলোমাইট প্রচুর পরিমাণে পাওয়া যায় বলে এই অঞ্চলকে ভারতের খনিজ ভাণ্ডার বলে। ছোটনাগপুর মালভূমি ছাড়া ভারতের অপর একটি মালভূমির নাম লেখো যা খনিজ সম্পদে সমৃদ্ধ, সেটা হচ্ছে দাক্ষিণাত্য মালভূমি বলবে তোমরা। তারপরে দেখো আগ্নেয় শিলার বৈশিষ্ট্য লেখো। তা আগ্নেয় শিলার বৈশিষ্ট্য কী কী হতে পারে সেই তিনটি বৈশিষ্ট্য আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। পাললিক শিলার বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলো কিন্তু এখানে দেখিয়ে দিয়েছি। এই প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে দেখো রূপান্তরিত শিলার বৈশিষ্ট্য, যে কোনো একটি শিলার বৈশিষ্ট্য কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। পাললিক শিলা কীভাবে সৃষ্টি হয়? না আগ্নেয় শিলা বহুদিন ধরে বিভিন্ন প্রাকৃতিক শক্তি যেমন নদী, হিমবাহ, বায়ু, সমুদ্র তরঙ্গ প্রভৃতির প্রভাবে উৎস স্থান থেকে ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত ও পরিবাহিত হয়ে কোনো সমুদ্র বা হ্রদের নদীর তলদেশে জমা হতে থাকে। এইভাবে বছরের পর বছর ক্ষয়প্রাপ্ত পদার্থগুলি স্তরে স্তরে সঞ্চিত হয় এবং চাপের ফলে, অর্থাৎ উপরে জলের চাপ এবং নিচের তাপ দুইয়ের ফলে জমাট বেঁধে শক্ত হয়ে পাললিক শিলার সৃষ্টি হয়। তারপরে দেখো চুয়ান্ন নম্বর প্রশ্ন, আগ্নেয় শিলায় জীবাশ্ম দেখা যায় না কেন? না, পাললিক শিলার মতো আগ্নেয় শিলা স্তরে স্তরে সঞ্চিত হয় না, এই কারণেই আগ্নেয় শিলায় কোনো উদ্ভিদ বা প্রাণী চাপা পড়ে না, তাই এই শিলায় জীবাশ্ম দেখা যায় না। তোমরা আরেকটি বলতে পারো যে আগ্নেয় শিলায় যে লাভা থাকে সেই লাভার এত উত্তাপ থাকে যে সেখানে কোনো রকম জীবাশ্ম থাকতে পারে না। তারপরে হচ্ছে রূপান্তরিত শিলায় জীবাশ্ম দেখা যায় না কেন? এটাই হচ্ছে যে একমাত্র পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায়, কিন্তু এই পাললিক শিলা রূপান্তরিত হওয়ার সময় প্রচণ্ড চাপ ও তাপ এবং রাসায়নিক বিক্রিয়ার ফলে শিলার মধ্যস্থ যে জীবাশ্মগুলো সেগুলো নষ্ট হয়ে যায়, এই কারণে রূপান্তরিত শিলাতেও কিন্তু জীবাশ্ম দেখা যায় না। তারপর ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, পাললিক শিলায় কেলাস গঠিত হয় না কেন? না, কেলাস গঠনের সময় জলের অণুর সঙ্গে খনিজের দৃঢ় সংবদ্ধতার প্রয়োজন হয়, কিন্তু পাললিক শিলায় গঠনের সময় সমুদ্রের তলায় অত্যাধিক চাপে পলিরাশির মধ্যস্থিত জল অপসারিত হয়ে যায়, ফলে কেলাস গঠিত হয় না। রূপান্তরিত শিলা থেকে খনিজ পদার্থ আহরণ করার সুবিধা হয় কেন? না, রূপান্তরিত শিলা থেকে খনিজ পদার্থ আহরণ করা সুবিধাজনক, এর কারণ না বিভিন্ন প্রকারের শিলা যখন চাপ, তাপ এবং রাসায়নিক বিক্রিয়ার অধীন হয়ে রূপান্তরিত হয় তখন শিলার ভিতরে যে খনিজ পদার্থগুলির অবস্থানে পরিবর্তন ঘটে, এই একই ধর্ম বিশিষ্ট খনিজ পদার্থগুলো শিলার শিলার একই একই দিকে কাছাকাছি চলে আসে, ফলে খনিজ পদার্থ সংগ্রহ করতে সুবিধা হয়। তোমাদের এখানে দেখিয়ে দিয়েছি আগ্নেয় শিলা পাললিক শিলার পার্থক্য কী কী হতে পারে। তারপরে দেখো তোমরা গ্রানাইট ও ব্যাসল্ট শিলার পার্থক্য কী কী হতে পারে। তারপরে ভেরি ইম্পর্টেন্ট সংঘাত ও অসংঘাত শিলার পার্থক্য কী কী হতে পারে, সেই পার্থক্যগুলো কিন্তু তোমাদের দেখিয়ে দিয়েছি। তাহলে যে সমস্ত ছাত্রছাত্রী ক্লাস এইটে পড়ো, প্রথম ইউনিট দিতে যাওয়ার আগে তোমাদের বলবো যে তোমরা শিলা অধ্যায় থেকে যে প্রশ্নগুলো পড়বে সেই প্রশ্নগুলো কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরেছি। তোমরা এগুলো বাড়িতে অভ্যাস করো, তোমরা প্র্যাকটিস করো, লেখা প্র্যাকটিস করো, স্ক্রিনশট করে নাও, দিয়ে এগুলো বাড়িতে বসে পড়ো। তোমরা কিন্তু শিলা অধ্যায় থেকে যে কোনো প্রশ্ন আসলে পারে তোমরা কিন্তু খুব সুন্দর উত্তর লিখে আসতে পারবে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এইরকম ধরনের নিত্য নতুন নোটস এবং সাজেশন পাওয়ার জন্য।